আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আজকে একটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে আমরা dofollow ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি এবং একদম ফ্রিতে। আপনারাও যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারাও একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে সাইটটি, আপনারা নোট ডাউন করে নেবেন। যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, আমি কমেন্ট বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার আগে এই সাইটটি চেক করে নেই এর ডোমেন রেটিংটা কত আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি আমি লিঙ্কটি এখানে দিয়ে রাখছি। এখন আমি সাইটটিতে চলে আসলাম, এখন ব্যাকলিঙ্ক চেক করব। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 78, 78। এই যে দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 78 এবং ব্যাকলিঙ্কের সংখ্যা দেখতে পাচ্ছেন 5 মিলিয়ন প্লাস, তারপরে 33K website link. তো ভিউয়ার্স, এখন আমরা আপনার ডোমেন রেটিংটা দেখলাম এবং আমরা এখন এই যে ওয়েবসাইটটিতে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে কীভাবে ভিউয়ার্স? তো আমি যেভাবে ক্রিয়েট করে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটা, এই যে আমার ওয়েবসাইটটা হচ্ছে bddirectory.net। এখন যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স আপনারা কিভাবে ক্রিয়েট করবেন? তো আপনারা ক্রিয়েট করতে হলে প্রথমে তো আপনারা এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। যখন নাকি এই লিঙ্কটা আপনার এই ওয়েবসাইটে যখন ক্লিক করবেন, এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে যখন আপনারা ক্লিক করবেন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন, এরকম দেখাবে। তো এখানে আসার পরে এখানে দেখতে পাবেন যে অ্যাড ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। তারপরে এখানে একটি ক্যাটাগরি দিয়ে দিবেন, যে কোনো একটা ক্যাটাগরি আপনার ওয়েবসাইট যেটাকে যায় আর কি, যে ওই লিঙ্কের সাথে যায়। তো তারপরে এখানে আপনার টাইটেল দিয়ে দিবেন, আপনার ওয়েবসাইটের টাইটেল, বা আপনি যদি একটি আর্টিকেল বা একটি পোস্টের টাইটেল দিতে চান দিয়ে দিবেন, তাহলে পোস্টের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন এবং এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। ডেসক্রিপশন কি দিবেন? আপনি একটা পোস্ট ধরেন আপনি এই পোস্টটি সিলেক্ট করলেন, এই পোস্টের লিঙ্কটা দিলেন, আর এখান থেকে যে আপনার টাইটেল, আপনার আর্টিকেলের যে আপনার যে প্রথমে যে কয়েকটি হেডিং থাকে সেই হেডিংটা দিয়ে দিলেন, এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার ইমেল দিবেন, তারপরে আপনার অপারেটর, যে অপারেটর করে আপনার এখানে আপনার নাম দিয়ে দেবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন এবং জিপ কোড দিবেন এবং কান্ট্রি দিবেন। এখানে আমি আরেকটি ওয়েবসাইট দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন if different from above, পরে যে ওয়েবসাইটটা দিবেন, যদি অন্য কোনো ওয়েবসাইট থাকে তাহলে এখানে দিয়ে দিবেন, তাহলে আপনার দুইটা ওয়েবসাইট এখানে হয়ে যাবে। পরিবার সেখানে দেখতে পাবেন যে আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন দেখবেন এখানে বাংলাদেশ নাই, তো নাই তাতে কিছু নাই, সমস্যা নাই, আপনি যে কোনো একটা কান্ট্রি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, টিক মার্ক দেওয়ার পরে এখানে অ্যাড your website হয়ে গেল। যখন আপনি হয়ে যাবে তখন আপনার ওয়েবসাইটটা হয়ে যাবে। তো আমার দুইটা ওয়েবসাইট, আমি দুটো ওয়েবসাইট দিয়ে এখানে দিয়ে দিছি, তো এই জন্য আমার ওয়েবসাইট আমি দিতে পারতেছি না। যদি আমার ওয়েবসাইট আমি বিয়ার্স, এখন আমার ওয়েবসাইট দিয়ে যদি আমি এখানে সার্চ দেই আমার ওয়েবসাইটে চলে আসার কথা। এই যে বিয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট কিন্তু এখানে চলে আসছে, কারণ আমার দুইটা ওয়েবসাইট আছে, দুইটা ওয়েবসাইটে আমি এখানে দিয়ে দিছি। তো আমি আর নতুন করে ক্রিয়েট করলাম না, আপনারা আমি সহজভাবে আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা এখান থেকে সহজভাবে কীভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয় আমি আপনাদেরকে দেখাই দিছি সহজেই। ভিউয়ার্স, আপনারা যদি এরকম আরও ওয়েবসাইট পেতে চান, আরও লিঙ্ক পেতে চান, তাহলে আপনারা আরেকটা সাইট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, আবার এই সাইটে নোট ডাউন করে নেবেন। পরে এখানে আসার পরে এখানে দেখবেন ব্লগ, এই ব্লগে ক্লিক করবেন। ব্লগে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা স্ক্রলিং করে নিচে নামবেন, নিচে নামে দেখতে পাবেন এখানে একটি আর্টিকেল লেখা আছে 200+ প্রোফাইল ব্যাকলিংক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার স্ক্রলিং করে নিচে নামবেন, নামার পরে এখানে দেখতে পাবেন যে আপনার এই যে এই ওয়েবসাইটের লিস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর করে ওয়েবসাইট এখানে সাজানো আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটু ওয়েবসাইট দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, তারপর এখানে ডোমেন রেটিংটা দেওয়া আছে, এই যেমন 40, এটা dofollow না নো ফলো, এই যে টাইপ বি টাইপ, যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা dofollow, এটা dofollow. যে এখানে আরেকটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এটা 90 ডোমেন রেটিং আর এটা dofollow. এভাবে যেটা dofollow সেটা dofollow লেখা আছে, আর যেটা নো ফলো দেখতে পাচ্ছেন যে এখানে 72, এই যে এখানে নো ফলো, যেটা নো ফলো আর যেটা dofollow এটা আপনি লেখা আছে। আপনার খুশি মতে আপনি এখান থেকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। ওয়েবসাইট জাস্ট এখান থেকে এভাবে কপি করবেন, কপি করার পরে জাস্ট এখানে ক্লিক করে দিবেন, আপনার ওয়েবসাইটে চলে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিউয়ার্সকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ভিউয়ার্স, এখনও যারা আমার ওয়েবসাইটটাকে, সরি ওয়েবসাইট নয়, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।